পেজে রিলস ভিডিও দৈনিক কয়টা আপলোড করা যায়, এরপর রয়েছে কতক্ষণ পর পর ভিডিও দিব। তো আমাদেরকে এই দুটি প্রশ্ন করেছেন এবং এই দুইটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সম্পর্কে আমি যদিও পরবর্তীতে ভিডিও নিয়ে আসতাম, কিন্তু যেহেতু অলরেডি আপনারা প্রশ্ন করে ফেলেছেন তো সেহেতু আর দেরি করে লাভ নাই, ঠিক আছে? তো আমি আপনাদের একদমই সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সঠিকটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর যারা আইডি চালান তাদের জন্য কিন্তু সেম রুলসটা থাকবে, ঠিক আছে? তারপর হচ্ছে কতক্ষণ পর পর আপনারা ভিডিও দিতে পারবেন আপনার পেজের মধ্যে। দুটি প্রশ্ন কিন্তু একদমই একের পর এক হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে দুইটি দিক নির্দেশনা দেব। তো প্রথমটি হচ্ছে আপনার পেজ বা আইডিটি যদি ছোট হয়ে থাকে অথবা আপনার নতুন হয়ে থাকে, কম ফলোয়ার থেকে থাকে, তাহলে কিন্তু আপনি কি করবেন, শুধুমাত্র দৈনিক একটি ভিডিও দিবেন, একটি রিলস ভিডিও আপলোড করবেন। তো সে ভিডিওটি আপনাকে কেমন ভাবে দিতে হবে, কেনই বা একটি ভিডিও আপলোড করার কথা বলছি, রিলস ভিডিও, ঠিক আছে? তো এখানে একটি আপলোড করার কথা এই জন্য আপনাকে আমি বলছি বা নির্দেশনা দিচ্ছি, আপনি যেহেতু এখানে একদম শুরু থেকে শুরু করতেছেন বা এখনো ছোট রয়েছে অথবা দীর্ঘদিন ধরে আপনি ভিডিও দিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরে এখানে কোনো ধরনের আপনি ফলাফল পাচ্ছেন না, তো এক্ষেত্রে আপনি কি করবেন, সারাদিন আপনি একদমই পরিশ্রম করে বা সুন্দরভাবে একটি রিলস ভিডিও আপনি তৈরি করবেন। আপনি 5টা 10টা, আমি আপনাদেরকে এতটা বলছি না, এতটা ভিডিও হয়তো আপনারা অলরেডি আপলোড করেছেন, কিন্তু আমি আপনাদেরকে সেটা বলবো না, ঠিক আছে? তো সেটা করার কারণে কিন্তু আপনাদের কি পরিণত হচ্ছে আপনারা নিজে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো সঠিক যেটা আমি নির্দেশনা আপনাদেরকে দেব, আপনারা কোয়ালিটিফুল একদমই, যাতে আপনার সেই রিলস ভিডিওটি আকর্ষণীয় হয় এবং আপনার সর্বোচ্চ দিয়ে আপনি চেষ্টা করবেন সুন্দরভাবে যেন আপনি রিলস ভিডিওটি তৈরি করেন, ঠিক আছে? তো এখন এটি আপনি 1 মিনিট 59 সেকেন্ড অথবা 15 সেকেন্ড 20 সেকেন্ড আপনার যে ভিডিওটি রয়েছে আপনি যেটি তৈরি করছেন সেটির দৈর্ঘ্য কতটুকু হওয়া উচিত আপনার যে টপিক আপনি করতেছেন সেটার উপর কিন্তু নির্ভর করে, ঠিক আছে? তো আপনি এখানে সুন্দরভাবে কিন্তু তৈরি করবেন কোয়ালিটিফুল ভাবে, যতক্ষণ না সেটি আপনার নিজের কাছে পছন্দ হচ্ছে বা আকর্ষণীয় মনে হচ্ছে, ঠিক আছে? ভিডিওটি তৈরি করার পরে আপনি 10 বার, 8 বার, 9 বার, 5 বার এভাবে করে আপনি কমপক্ষে 10 বার আপনার রিলস ভিডিওটি আপনি নিজে দেখবেন, আপনার কাছে কতটুকু এটা গ্রহণযোগ্য হচ্ছে। আপনি যখন অন্য কোনো রিলস ভিডিও দেখেন তখন আপনার সেখান থেকে কোন ভিডিওটি বেশি ভালো লেগেছে, তো আপনার সেই এক্সপিরিয়েন্সটা আপনার সেই ভিডিওতে আপনি খুঁজে পাচ্ছেন কিনা আপনি সেটা আগে যাচাই করে দেখবেন, এরপরে কিন্তু আপনি আপনার ভিডিওটি আপলোড করবেন। তো যাদের পেজ বা আইডি এখনো ছোট বা কম ফলোয়ার রয়েছে, আপনারা কি করবেন, আপনারা দৈনিক শুধুমাত্র একটি ভিডিও আপলোড করবেন একদমই কোয়ালিটিফুল ভাবে, ঠিক আছে? তো এটা কিন্তু নতুন এবং হচ্ছে কম ফলোয়ার যাদের রয়েছে তাদের জন্য। তো দ্বিতীয়ত আসি, যাদের বড় পেজ রয়েছে বা বড় আইডি রয়েছে যাদের পেজের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ার রয়েছে বা যাদের আইডির মধ্যে বেশি ফলোয়ার রয়েছে তারা কয়টা ভিডিও আপলোড করবেন রিলস ভিডিও। তো আপনাদের পেজ যেহেতু অলরেডি ফলোয়ার্স রয়েছে, মোটামুটি ভিউজ আসতেছে, ডেইলি কিন্তু তিনটি পর্যন্ত সীমানা আমি আপনাদেরকে দেব, তিনটির নির্দেশনা আমি আপনাদেরকে দেব। তিনটির বেশি কিন্তু আপনারা রিলস ভিডিও আপলোড করবেন না আপনাদের পেজে যতই ফলোয়ার থাক, ঠিক আছে? তো তিনটি হচ্ছে একদিনের জন্য খুবই বেস্ট এবং আপনি এই তিনটি ভিডিও ভালো করার চেষ্টা করবেন। যদিও ফলোয়ার রয়েছে, যদি আপনার ভিডিওটি আবার কোয়ালিটিফুল না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার তিনটি আপলোড করার কোনো দরকার নেই। যদি আপনি ভালো ভিডিও বানাতে পারেন তাহলে আমি আপনাদেরকে সেক্ষেত্রে তিনটি ভিডিও আপলোড করার সীমানা দেব। আর যদি আপনি তিনটি তৈরি করতে গিয়ে বা তিনটি আপলোড করতে গিয়ে একটি আপনি কোয়ালিটিফুল করছেন আর দুইটি কিন্তু আনকোয়ালিটিফুল হয়ে যাচ্ছে, তো বেশি ভিডিও আপনি আপলোড করতে গিয়ে বেশি তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আপনার কোয়ালিটি যদি নষ্ট হয়ে যায় ভিডিও, তাহলে কিন্তু সেই ভিডিওটি কিন্তু দর্শক কিন্তু দেখবে না। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি ভালো ভিডিও কোয়ালিটিফুল বানাতে পারেন, তো নতুনদের ক্ষেত্রে কেন বলেছি, নতুনরা কিন্তু তেমন ভিডিও কিন্তু বানাতে পারে না কোয়ালিটিফুল, ঠিক আছে? তো বেশি আপলোড করতে গিয়ে তারা যেটা করে সেটা হচ্ছে এই যে ডিসকোয়ালিটি বানিয়ে দেয়, তো এক্ষেত্রে কিন্তু তাদের ভিডিওগুলো পারফরমেন্স করে না। তাদের যেহেতু ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়, তো সেক্ষেত্রে তারা যদি একটির মধ্যে ফোকাস করে তারা কিন্তু একটি ভালো ভিডিও বানাতে পারে, ডেইলি কিন্তু একটা আপলোড করতে পারে। আর যাদের ফলোয়ার রয়েছে বা আপনার দীর্ঘদিন কাজ করতেছেন, আপনাদের আইডিতে বেশি পরিমাণ ফ্রেন্ড রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার যেহেতু মোটামুটি এক্সপিরিয়েন্স রয়েছে, তো আপনাকে তিনটে আপলোড করার কথা কি জন্য বলছি, আপনার এক্সপিরিয়েন্স তাদের থেকে আরো বেশি রয়েছে, অভিজ্ঞতা বেশি রয়েছে, তো সে কারণে তিনটির কথা বলছি। তো আপনিও যদি তিনটি আপলোড করতে গিয়ে একেবারে ভিডিও যদি কোয়ালিটি নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু সেই ভিডিও আপলোড করে কোনো লাভ নাই। যদি ভালো বানাতে পারেন তাহলে ডেইলি আপনি তিনটি ভিডিও আপলোড করবেন, আর যদি আপনি ভালো ভিডিও না বানাতে পারেন তাহলে আপনি নিজেই কিন্তু বড় পেজ হলেও ডেইলি একটি আপলোড করবেন, ঠিক আছে? তো ভালো বানাতে পারলে তিনটি করুন, আর না পারলে একটি করুন। তো তিনটি পর্যন্ত আমি ডেইলি ভিডিও আপলোড করার আপনাদেরকে সীমানা দিয়ে দিলাম। এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি কিন্তু আরো গুরুত্বপূর্ণ, কতক্ষণ পর পর ভিডিও আপলোড দিবেন, এটি কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখেন আপনি ভিডিও তৈরি করেছেন কিন্তু আপনি কখন আপলোড করবেন অথবা আপনি তিনটি আপলোড করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি কতক্ষণ পর পর আপলোড দিবেন এই সময়টা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলোতে তেমন একটা ভিউজ আসবে না। তো সময়টা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ডেইলি তিনটি ভিডিও আপলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনি একটি ভিডিও আপলোড করার পরে কমপক্ষে আপনি 3 ঘন্টা সময় নেবেন যদি আপনার পেজে বেশি ফলোয়ার থাকে অথবা আইডিতে বেশি ফলোয়ার থাকে। তো 3 ঘন্টা কেন সময় নেবেন? আপনি যেই ভিডিওটি আপলোড করেছেন রিলস ভিডিওটি, সেটি আপনার দর্শকদের কাছে পৌঁছাতে কিন্তু একটি সময় লাগবে, আর একই সময় কিন্তু আপনার পেজ বা আইডিতে যেই ফলোয়ার্স গুলো রয়েছে তারা কিন্তু অ্যাক্টিভ থাকে না। তো যার কারণে আপনাকে একটি ভিডিও আপলোড করার পরে কমপক্ষে 3-4 ঘন্টার একটা গ্যাপ নিতে হবে, এরপরে আপনি আরেকটা ভিডিও আপলোড করবেন যাতে এই ভিডিওটি আপনার সময়টা নিয়ে মানুষের কাছে পৌঁছায় এবং ভালো একটা ভিউজ চলে আসে, ঠিক আছে? আপনি যদি সাথে সাথে ভিডিওগুলো আপলোড করেন একটার পর একটা, আপনি একটা এখন আপলোড করেছেন, একটা আধা ঘন্টা পরে করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওটি তেমন একটা মানুষের কাছে পৌঁছাবে না। আপনি যেটা নতুন আপলোড করেছেন সেটা কিন্তু যাবে, আপনার পরবর্তী ভিডিওটা কিন্তু এখানে যাচ্ছে না রিচ, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনার গ্যাপটা কিন্তু নিতে হবে 3-4 ঘন্টার। আর যাদের পেজ বা আইডি ছোট রয়েছে আপনারা কি করবেন, শুধুমাত্র ডেইলি একটা ভিডিও আপলোড করবেন, যখনই একটু বড় হয়ে যাবে তখন আপনারা 3টা পর্যন্ত ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেল কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড হচ্ছে, অবশ্যই মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।